আমি ওই যে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবো না, কারণ আমার পরীক্ষার ডেট ছিল মানে যেটা আজ এসে, কারণ রেজিস্ট্রেশন কার্ড জমা এসে। গাইস গুড মর্নিং, এখন বাজে নয়টা একচল্লিশ। তো আমি তোমাদেরকে প্রায় তেরো চোদ্দোটা ভিডিওর মানে সময় বলছিলাম যে আমি ডেলি ব্লগ দেবো একটা করে, তো আমি আর ধরে রাখতে পারিনি। তারপর মানে পরীক্ষা ছিল সামনে, আর অনেক দিন মানে হয়ে গেছে। তো আজকে থেকে আমরা একটা মানে শুরু করছি ব্লগ করছি। মানে আজকে আমার স্কুলে রেজিস্ট্রেশনের ফর্ম আছে, ওটা দিবে আজকে। মানে কালকে টাইম, পরশু দিন টাইম ছিল, কালকে রবিবার মানে শনিবার টাইম ছিল, তো শনিবার আমরা আনতে পারিনি, কারণ আমি ছিলাম দার্জিলিংয়ে। তোমরা দার্জিলিংয়ে তোমরা দেখছিলে আগে আগে ভিডিওতে। তো আমি গাড়িতে উঠছি দশটা সাড়ে দশটার দিকে রবিবার সকালে, তো আর রবিবার রাত্রেবেলা পৌঁছাচ্ছি দশটার দিকে বাড়িতে। তো আমি ওই দিন ওই জন্য আনতে পারিনি রেজিস্ট্রেশন কার্ডটা। তো আজকে যাবো সোমবার, তো আজকে দিচ্ছে কিনা ওটাই দেখবো, যদি দেয় তো ভালো, তাহলে পরীক্ষায় বুঝতে পারবো, আর যদি না দেয় তাহলে শেষ। সকাল হয়ে গেছে জানি, কিন্তু এখন নটা একচল্লিশ বাজে, এখন আমার মানে ব্রেকফাস্ট হয়নি, মানে চা খাবো ওগুলো হয়নি, এই দুটা বিস্কুট খাই আছে এখনও। তো জানি তোমরা কষ্টটা বুঝতে পারবো না, চলো দেখি কী করা যায় সামনে। অনেক ঠান্ডা পড়ছে বলে এগুলো সোয়েটার টোয়েটার পরছি, কারণ ঠান্ডা লাগে গেলে তোমাদেরকে ব্লগ দিতে পারবো না। তো আজকে হচ্ছে ডে ওয়ান ব্লগের, তো দেখি কতদিন ব্লগটা ধরে রাখতে পারি। আবার তো এখন ট্রেনে উঠে গেলাম, মানে এখন আবার পড়াশোনার মাধ্যমিক চাপ, কী বলবো আর। চলো এবার আমি এখন চানটা করে রেডি হলাম, স্কুলে যাবো, মানে রেজিস্ট্রেশন কার্ডের ফর্মটা আনতে যাবো। তো ওখানে আসে আসে স্কুল থেকে আসে দেখা হচ্ছে, চলো স্কুলে চলে আসছে। এখন হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড জমা এসে ফর্মটা নিতে, তো নিয়ে নিয়েছি অলরেডি, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। এখন দেখি এটা হচ্ছে স্কুলটা আমাদের, মানে অনেক ছেলেগুলো আসছে, কি বলবো আর। গাইস এই দেখো আমার রেজিস্ট্রেশন ফর্মটা দিয়ে দিয়েছি এটা, তো এটা নিয়ে এখন বাড়ি যাবো, বাদ দিয়ে আর কী করবো। চলো তোমাদের সাথে মানে আজকে ব্লগটা শুরু করছি, তো একদিন মানে আজকে থেকে শুরু, মানে আবার নিচ্ছি একটা চ্যালেঞ্জ, দেখি কতদিন চ্যালেঞ্জটা ধরে রাখতে পারি। বাড়িতে আয় আবার তোমার সাথে ব্লগটা শুরু করছি, চলো। ওটা ছিল ওটা হচ্ছে শনিবার, আমি ছিলাম শনিবার দার্জিলিং থেকে মানে বাড়ি আসছিলাম, রবিবার বাড়িতে আসছিলাম, তো রবিবার দশটার দিকে আসছিলাম। তো আজকে সোমবার দেখে আজকে দেয় তো দিবে, নাহলে নিতে পারবো না, মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবো না।